ওস্তাদজি, আরো একটি জিজ্ঞাসা, মাউন্ট এভারেস্ট বিজয়ের জন্য সারা পৃথিবীব্যাপী মানুষ যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, আমরা দেখি যে এটা বিজয়ের জন্য গেলে মৃত্যুর ঝুঁকিটা অনেকাংশেই থেকে যায়। আমাদের দেশও চট্টগ্রামের এক ডাক্তার সাহেব বিজয় করে এসেছেন। এটাকে শরীয়ত দৃষ্টিতে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আপনি যে প্রশ্নটি করেছেন, আসলে এই বিষয়টি নিয়ে আলোচনা করা খুবই জরুরি, কারণ অনেকেই সেদিকে হুমড়ি খেয়ে পড়ছেন। শরীয়তের দৃষ্টিকোণ থেকে মানুষের জীবনের রিস্ক নেওয়ার ক্ষেত্রে কিছু কিছু বিধিবিধান রয়েছে। যেমন আপনি তখনই নিজের জীবনের রিস্ক নিতে পারবেন যখন এই ক্ষেত্রে শরীয়তের কোনো বা ইসলামের কোনো কল্যাণ থাকে বা নির্দেশিকা থাকে, অথবা দেশ রক্ষার জন্য বা কোনো জাতির কল্যাণে, দেশের কল্যাণে যদি এরকম হয়, তো তাহলে সেক্ষেত্রে আপনি রিস্ক নিতে পারেন।
জি। জি।
কিন্তু যেই জীবনের রিস্ক নেওয়ার ক্ষেত্রে ইসলামের কোনো নির্দেশিকা নেই, ইসলামের কোনো কল্যাণ নেই, জাতির কোনো কল্যাণ নেই, নিজের কোনো বাধ্যবাধকতা নেই, এরপরেও রিস্ক নেওয়াকে শরীয়ত সমর্থন করে না।
জি।
সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তালকু আইদিয়াকুম ইলা তাহলুকাতি, তোমরা তোমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই যে মাউন্ট এভারেস্টে যাওয়া মানে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়া, কারণ যারা গিয়েছেন আসা যাওয়ার পথে তারা অসংখ্য ডেথ বডি যেটাকে বলে বা লাশ তারা দেখেছেন, এবং নিজেরাও বলছেন যে আমরা বহুবার খুব বড় ধরনের বিপদের সম্মুখীন আমরা হয়েছি, যে কোনো মুহূর্তে এখানে মৃত্যুটা খুবই স্বাভাবিক।
জি। জি।
তো ইচ্ছে করে এই ধরনের রিস্কের মুহূর্তে বা রিস্কে নিজেকে ঠেলে দেয়া শরীয়ত এটাকে সমর্থন করে না। তার আরেকটা দৃষ্টান্ত দিলে হয়তো বুঝতে পারবেন। আহ মুসনাদ আহমদ একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাকিবাল বাহরা বাদা মা ইয়ারতাজ্জু ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা। কেউ যদি সমুদ্রেও ভ্রমণে যায়, সমুদ্র ভ্রমণে যায় যখন সমুদ্র উত্তাল থাকে, এরপরেও যদি সেখানে কেউ যায়, এরপর যদি তার মৃত্যু হয়, তাহলে সে আল্লাহর জিম্মা থেকে মুক্ত অবস্থা তার মৃত্যু হলো।
জি।
কত বড় ধমক! এর কারণটা কি যে আপনি নিজেকে অপ্রয়োজনীয় আপনার রিস্কে ঠেলে দিচ্ছেন।
জি।
এই জন্য যে যেখানে আপনার রিস্ক থাকে, হ্যাঁ প্রয়োজন সাপেক্ষে যে উপায় নেই অথবা এখানে ইসলামের কোনো কল্যাণ আছে, জাতির কোনো কল্যাণ আছে, তখন আপনি নিতে পারেন।
জি।
এই যে এভারেস্ট বিজয়ের জন্য আমরা যতটুকু জেনেছি যে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ হয় এবং লম্বা একটা সময় আপনার সেখানে নষ্ট হচ্ছে, টাকা খরচ হচ্ছে, জীবনের একটা রিস্ক নিচ্ছেন, টাকা খরচ করছেন, এতে জাতির কি কল্যাণ হচ্ছে?
জি। জি।
শরীয়ত কখনো এটাকে সমর্থন করে না। আমরা দেখি যে আসলে এটা এক ধরনের নেশা, কিছু মানুষের মানে এটা নেশায় পরিণত হয়েছে।
জি।
আপনারা দেখেছেন যে কিছুদিন পূর্বে, বছরখানেক পূর্বে টাইটানিকের যে ধ্বংসাবশেষ সেটা দেখতে গিয়ে দুইজন মারা গেলেন, বাবা এবং ছেলে।
দেখার জন্য জি। পাকিস্তানের দুজন। জি।
পাকিস্তানের দুজন লোক মারা গেলেন। একজন ছিলেন আপনার হচ্ছে শাহজাদা সুলাইমান আর হচ্ছে দাউদ সুলাইমান, বাপ ছেলে দুইজন মারা গেলেন।
বাপ ছেলে দুজন। জি।
আপনি বলেন যে এটা দেখার মধ্যে আসলে কি ফায়দা আছে? এবং সেটা দেখতে গিয়ে প্রত্যেকজন আট দিনের জন্য প্রায় আমার যতটুকু জানা যে প্রায় আড়াই লক্ষ মার্কিন ডলার খরচ করছে, আর প্রতিটা মুহূর্তে একটা রিস্কের মধ্যে।
খরচ করেছে।
তো এটার মধ্যে আসলে শরীরের কোনো ফায়দা তো নেই, জাতিরও কোনো কল্যাণ নেই।
জি। জি। কল্যাণ।
এই ধরনের অহেতুক কাজে মানুষ যাওয়া, হ্যাঁ যদি এমনটা হতো যে সে ধ্বংসাবশেষ উদ্ধার করার জন্য যাচ্ছে আহ সমুদ্রের নিচে, সেখানে প্রয়োজনে যেতে হচ্ছে, অথবা কোন একটা এভারেস্টে উঠছেন, সেখানে কোন একটা কারণবশত জরুরি কোনো কাজ আছে, এই ধরনের যদি ক্ষেত্রে বা কোনো কিছু আবিষ্কার করবে ইত্যাদি, তাহলে শরীয়তের এখানে সমর্থন থাকতো।
কিছু আবিষ্কার করবেন।
কিন্তু এই ক্ষেত্রে কোনো শরীয়তের সমর্থন নেই। আমরা এক কথায় বলবো যে আল ইনসানু হারিসুন ফিমা বুনিয়া, একটি প্রবাদ আছে যে মানুষকে যেটা নিষেধ করা মানুষ সেটাই বেশি করে করে।
সেটাই বেশি করে।
আমাদের চট্টগ্রামের যে ডাক্তার সাহেব, তিনি যখন এভারেস্ট বিজয় করে এসেছেন, এখন মানুষের মাঝে একটা আপনার আরেক ধরনের নেশা তৈরি হবে, অনেকেই সেখানে যেতে চাইবে। তিনি যতই বলছেন যে আমি খুব রিস্কে পড়েছি, আমি খুব বিপদের সম্মুখীন হয়েছি, অনেক ডেথ বডি দেখেছি, যতই বলেন এগুলো মানুষের কানে আসবে না, কিন্তু মানুষের কানে আসবে যে যেহেতু তার একটা প্রচার হচ্ছে। এখানে এতটুকু হয় যে এটা বিজয় করার পরে তার একটা পরিচিতি বেড়েছে, তার একটা বীরত্ব প্রকাশ পেয়েছে, তার একটা সুনাম ছড়িয়ে পড়েছে, আর আমরা এগুলোতে বাহাবা দিচ্ছি। কিন্তু এমন হতে পারে যে এই নেশায় পড়ে আপনার ভাই, আমার ভাই, আশেপাশে তারাও তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অহেতুক কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন।
আমিন, আমিন।
জাযাকুমুল্লাহ খাইর।